গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি আছো ভালো, আমিও আছি খুব ভালো। তো সকাল সকাল দেখো আর ছেলেকে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়ে ওকে দুধ বিস্কুট দিয়ে দিলাম। তারপরে আমাদের ওইদিকে চাটা বসানো আছে, চাটা হচ্ছিলো, তো ওকে বললাম খেয়ে নে। ওর কি নেশা, মোবাইল দেখতে দেখতে খাওয়া, না তো কিছুই খেতে চায় না। আজকালকার বাচ্চাদের এটা একটা সমস্যা। তোমাদের বাচ্চাগুলোও কি এরকম করে যে মোবাইল দেখতে দেখতে খায়? কমেন্টে জানিও তো। আমি তো খুবই সমস্যা, যদি সলিউশান থাকে সেটাও জানিও, ঠিক আছে? তো তারপরে দেখো চাটা করে নিয়ে এলাম, তোর পাপাকেও দিলাম, আমিও খাচ্ছিলাম। চা আর বিস্কুট দুজনে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আমি তার সঙ্গে একটু ক্যামেরা করে নিলাম যে চলো আমার ফেসটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো চাটা খাওয়ার পর আমি বিছানাটা গুছিয়ে নেব, ঠিক আছে? যেহেতু ছেলে সানডে ছিল, ও সানডেতে পড়ে না, তো ওই জন্য ছুটি ছিল, ঠিক আছে? তো দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। তারপরে ওটা ছোটো ঘরের বিছানা ছিল, এটা বড় ঘরের যেটা বেডরুম মানে আমরা শুই এইটা। তো বিছানা গোছানোর পর মেয়েদের কাজ শেষ নেই, বুঝতেই পারছো যে। তারপরে আবার রবিবার দুজনেই বাড়িতে আছে, ছেলেও বাড়িতে আছে, অন্য টাইমে ও স্কুল যায় তো 10টার মধ্যে, তো হাজব্যান্ডেরও ডিউটি থাকে, তো আমি একাই সবটা করি, তো কিছু মনে হয় না দেখবা। আর যদি যে সবাই থাকে বাড়িতে বেশি একটু খিচিবিচি লাগে। তো এই দেখো আমি ওই ঘরটা গুছিয়ে এসে এই ঘরটা গুছাচ্ছিলাম। তারপরে দেখো পুরোটা তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, টিপটপ করে ঘরটাকে সুন্দর করে একটা ছোট্ট ভিডিও করে নিয়েছিলাম, পরে যেন এটা আমি রিলসেও ব্যবহার করতে পারি, ওই রকমই একটা ছোট্টর ওপর ভিডিওটা করে নিয়েছিলাম, সেই জন্য এরকম হয়েছিল। তারপরে আমরা চলে গেছিলাম টিফিনে কি করব কি করব ভালো লাগছিল না, এত গরম পড়েছে না, একদম কিচ্ছু ভালো লাগছিল না। সবার জন্য ম্যাগি বানিয়ে নিয়েছিলাম। ম্যাগি ট্যাগি খাওয়ার পর এই দেখো তারপরে ওর পাপা বিছানার চাদরগুলো তিনটে মতো কেচে দিয়েছিল। ও বললো তুমি একটু মেলে দিয়ে আসো ছাদে। তাই দেখো আমি আর ছেলে মিলে মেলতে এসেছিলাম, ও দুষ্টুমি করছিল, তো আমি ওকে বকাবকিও করছিলাম, তার সঙ্গে দেখো মেলছিলাম, দুটো মেলেছি। আর আগে আর একটা ওর পাপা এসে মেলে দিয়ে গেছে। তো এখানে একটু জামা কাপড় সরি বিছানার চাদরগুলো, মানে কিছুদিন আগে মা এসেছিলো, তারপরে তাছাড়াও আমি ছিলাম না, বিছানার চাদরগুলো না কেমন একটু হয়ে গেছিলো, সেই জন্য আমি কেচে দিয়েছি একসঙ্গে তিনটে, দেখতেই পাচ্ছ এই দেখো তিনটে ওর পাপাই কেচেছে, আমি মেলতে এসেছিলাম। তারপরে দেখো ঝাড় দিয়ে দিলাম। এই সংসারের এই কাজ করতে করতে না মেয়ে মানে বললাম না যে দেখো হাজব্যান্ডের ছুটি সানডে, কিন্তু আমাদের কি ছুটি আছে বলো? মেয়েদের কি সংসারের কাজের ছুটি আছে? না নেই। তাও আমার হাজব্যান্ড মাঝে মধ্যে বাইরে বলে চলো খেয়ে আসি, ঘুরে আসি বলে, মিথ্যে বললে হয়তো পাপ দিবে ঠাকুরে, কিন্তু বলে যে রান্না করতে হবে না আজকে, চলো বাইরে ডিনারটা করে আসি বলে, কিন্তু সব সময় ভালো লাগে না। আর তাছাড়াও একটু মোটাসোটা হয়ে যাচ্ছি, হেলথের দিক থেকেও একটু কনসাল্ট করতে হবে, তো ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে, সেজন্য বাইরের খাবারটা একটু কমিয়ে দিয়েছি খাওয়া, যেহেতু একটু মোটাসোটা হয়ে যাচ্ছে। আর মোটাসোটা হলে না কেমনই লাগে জানো না, আমার তো একদম ভালো লাগে না। তো তারপরে তো ঘর দুয়ার মোছামুছি হলো।
ঘর দুয়ার মোছামুছির পর তা তোমার ছেলেকে স্নান করিয়ে দিলাম। স্নান টান করানোর পর আমি স্নান করেছিলাম। মানে বলছো মানে জ্বালার, বাচ্চা বাড়িতে থাকলে মাথা পুরো খারাপ, এটা ওটা সেটা করে তো খারাপ করছে। একবার ঘর গুছিয়েছি, ঘর অলরেডি দেখো টিপটাপ, এখন তাও একটু বোঝে ঘরটা যে মা গুছিয়েছে নোংরা হয়ে যাবে বোঝে। তারপর স্নান টান করার পর রান্নাতে চলে গেছিলাম। দিয়ে এখন ডাইরেক্ট তোমাদেরকে দেখো খাওয়া দাওয়ার মানে প্রিপারেশন, মানে কী কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আর ভিডিও করার সময় পাইনি ওই জন্য। ভাত এই দেখো সব দিয়ে একটা ভাজি করেছিলাম, ডাল করেছিলাম, পনির আলুর তরকারি করেছিলাম, ডিম কষা করেছিলাম, আর কি ছিল আমার তো আর মনে পড়ছে না, আর তো মনে হয় কিছু ছিল না। তো এই আজকে থালি ছিল। তো বলছো এইসব কাজ করতে করতে আমার দিন শেষ। এইটা হাজব্যান্ডের জন্য বেড়েছি, তারপর ওইদিকে ছেলের জন্য বেড়েছি। ছেলেকে খাওয়ানোর পর আমি খাবো। এই হলো মা, মানে এখন বুঝতে পারি তাই না, বিয়ের পর বাচ্চা হওয়ার পর যে মা কী জিনিস, বিশেষ করে তো বাচ্চা হওয়ার পর মা কী জিনিস সেটা তো বোঝা যায়। মানে আমার খেতে খেতে না প্রায় 3টে বেজে গেছিলো, আর আমার না পেটে না মানে কী বলবো পেট খুব ডাকছিল, মানে খিদেতে 3টে বেজে গেছে, আমি থাকতে পারি না, 1:30 হয়ে গেলে না খিদে পেয়ে যায় আমার। তো 3টে বেজে গেছে আজকে কাজটা সারতে। তারপরে দেখো লাস্টে আমি বসেছি, ওইদিকে ছেলে আর ওর পাপা দুজন মিলে মোবাইল দেখছিলো মনে হয়, না টিভি দেখছিলো, আমার ঠিক মনে নেই, যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি। দেখো আমি দেখাচ্ছি যে খাবারগুলো, ওর বাবাও বলেছে রান্নাগুলো খুব টেস্ট হয়েছিল, তাই আমিও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম টেস্ট হয়েছে। তো আজকে তো আমরা এইভাবেই গোটা দিন মান কাটালাম তিনজন মিলে, তিনজন বুঝতেই পারছো ছোট সংসার। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর এইভাবেই আমার পাশে থেকো তোমরা, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভাবলাম সানডে সবাই বাড়িতে আছে, তো একটু ভিডিও ক্লিপগুলো ছোটো ছোটো করে তুলে চলো তোমাদের সাথে শেয়ার করি, মানে কি করি। আর মানে কি বলবো বলো তো, খাওয়া দাওয়া শেষ করেও কিন্তু আমার কাজ শেষ হয়নি, আমাকে বাসনগুলো মাজতে হবে তাই না, মেয়েদের জ্বালা এই। আজকের মতো ভিডিও এতটুকুই, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।